হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছো আজকে কি টপিকের উপর ভিডিওটি হতে যাচ্ছে। তো গাইস, বর্তমানে ম্যাজিক কিউবে কিন্তু ভালো কোনো বান্ডিল নাই। তো আজকে আমরা এই ভিডিওতে দেখাবো সেরা 10টি বান্ডিল। তো তোমরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকো। এই 10টি বান্ডিলের মধ্যে তোমাদের কাছে যে কোনো একটি বান্ডিল থাকতেও থাকতে পারে। তো তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক করে দাও। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটা। নাম্বার 10-এ যে বান্ডিলটা রয়েছে তোমার স্ক্রিন দেখতে পাচ্ছ। তো এই বান্ডিলটা কিন্তু একটা ম্যাজিক কিউবের বান্ডিল। 5-7 মাস আগে কিন্তু এই বান্ডিলটা ব্যাক দিয়েছিল মনে হয়, তো আমার ওরকম একটা খেয়াল নেই। তো এই বান্ডিলটা দেখতে কিন্তু অনেকটা সুন্দর, কারণ শোলটা বেশি সুন্দর আর শার্টটা। তো তোমরা যদি এই বান্ডিলটা কম্বিনেশন করে পরতে পারো তাহলে কিন্তু অনেকটা জোস লাগে। তো বান্ডিলটা মোটামুটি দেখতে অনেকটা লিজেন্ডারি আছে। এই বান্ডিলটা তোমরা ম্যাজিক কিউব দিয়ে কে কে নিয়েছিল কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। আর এই বান্ডিলটা দেখতে মোটামুটি সুন্দরই আছে। আমি এই বান্ডিলের ফ্রি কম্বিনেশন করে তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা কিন্তু স্ক্রিন দেখতে পাচ্ছ আমি একটা কম্বিনেশন করেছি, সব পার্টগুলাই কিন্তু ফ্রিতে পেয়েছিলাম আমরা। তো তোমাদের কাছে এই কম্বিনেশনটা কেমন লেগেছে সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। তো তারপর নাম্বার 9-এ বান্ডিলটা রয়েছে, সেটা কিন্তু আমাদের ম্যাজিক কিউব বান্ডিল। তো এই বান্ডিলটা দেখতে কিন্তু অনেকটাই সুন্দর এবং লিজেন্ডারি ইফেক্ট রয়েছে। তো তোমাদের কাছে এই বান্ডিলটা কিরকম লাগে কমেন্ট সেকশনে জানিয়ে দেবা। এই বান্ডিলটা কিন্তু অনেক ইউটিউবাররা ইউজ করে থাকে। তো আমার কাছে কিন্তু এই বান্ডিলের সব পার্টগুলোই সুন্দর লেগেছে। তোমরা কারা কারা ম্যাজিক কিউব স্টোর থেকে এই বান্ডিলটা নিয়েছিল কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। তো এই বান্ডিলটা কিন্তু সব পার্ট সুন্দর বলে কম্বিনেশন করে পাওয়ার দরকার হয় না। তো তারপর নাম্বার 8-এ যে বান্ডিলটা রয়েছে তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের একটা ম্যাজিক কিউবের বান্ডিল। আমাদের গেমে কিন্তু 2-3 মাস আগে কিন্তু এটা ব্যাক দিয়েছিল আমাদের ম্যাজিক কিউব অপশনে। তো সেই সময় আমি কিন্তু এটা নিয়েছিলাম। তো এই বান্ডিলটা দেখতে কিন্তু অনেকটা জোস, বেশি জোস হচ্ছে এর শার্টটা, কারণ খালি গায়ে শার্ট দেখতে অনেকটা সুন্দর লাগে। তো এই বান্ডিলটা কিন্তু সব পার্টগুলোই সুন্দর আছে মোটামুটি। হাফ প্যান্ট বলে এই বান্ডিলটা দেখতে আরো অনেকটাই সুন্দর দেখাচ্ছে। তোমাদের কাছে এই বান্ডিলটা দেখতে কিরকম লাগে কমেন্ট সেকশন জানিয়ে দিবা। আমার কাছে কিন্তু এই বান্ডিলটা দেখতে অনেকটাই ভালো লাগে। তো এটা কিন্তু কম্বিনেশন করে পরার দরকার হয় না, কেন সব পার্টগুলোই সুন্দর। তো তারপরে নাম্বার 7-এ যে বান্ডিলটা রয়েছে, এটা কিন্তু আমাদের গেমে 5 থেকে 6-7 মাস আগে কিন্তু আমাদের গেমে দিয়েছিল। তো আমার ভালো খেয়াল নেই। তো এই বান্ডিলটা দেখতে কিন্তু অনেকটাই সুন্দর, কারণ এই বান্ডিলের বেশি সুন্দর হেয়ার স্টাইলটা। তো বাকি পার্টগুলো কম্বিনেশন করে পরলে একটু পরা যায়। তো হেয়ার স্টাইল যে কোনো বান্ডিলের সাথে বানায়। তো তোমাদের কাছে এই বান্ডিলের হেয়ার স্টাইলটা কিরকম লাগে কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। আমার কাছে তো এই বান্ডিলের হেয়ার স্টাইলটা অনেকটা সুন্দর লাগে। আমি এই বান্ডিলের চুল দিয়ে একটা ফ্রি কম্বিনেশন করেছি। তোমাদের কাছে এই কম্বিনেশনটা দেখতে কিরকম লেগেছে কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। আমার কাছে তো এই কম্বিনেশনটা অনেকটা সুন্দর লেগেছে। তো তোমরা এই কম্বিনেশনটা কিন্তু একবার হলেও ট্রাই করবা। তারপরে নাম্বার 6-এ যে বান্ডিলটা রয়েছে, এটাও কিন্তু আমাদের ম্যাজিক কিউবের বান্ডিল। এটা কিন্তু আমাদের গেমে 2 থেকে 3 মাস অথবা 4 মাস আগে কিন্তু ম্যাজিক কিউব অপশন দিয়েছিল। তো সেই সময় কিন্তু আমি এটা বের করেছিলাম। তো এই বান্ডিলটা দেখতে কিন্তু অনেকটা সুন্দর এবং শার্ট, মাথা, প্যান্ট, জুতা সবই সুন্দর আছে। তোমাদের কাছে এই বান্ডিলটা দেখতে কিরকম লাগে কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। তো আমার কাছে মোটামুটি এই বান্ডিলটা দেখতে অনেকটা সুন্দর লাগে, লেজেন্ডারি আছে। তো এই বান্ডিলটা তোমরা ম্যাজিক অপশন থেকে কি কি বের করেছিল কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। আর কার কার কাছে এই বান্ডিলটা ভালো লাগে সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। আমার কাছে কিন্তু এই বান্ডিলটা দেখতে অনেকটা ভালো লাগে। তারপর নাম্বার 5-এ যে বান্ডিলটা তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ, এটা কিন্তু ম্যাজিক কিউবের একটা বান্ডিল। 2 থেকে 3 মাস আগে কিন্তু আমাদের গেমে দিয়েছিল, ম্যাজিক অপশন দিয়েছিল। তো সেই সময় কিন্তু আমি এটা বাই করেছিলাম, তার আগে কিন্তু আমার কাছে ছিল না। তো এই বান্ডিলটা দেখতে কিন্তু অনেকটাই সুন্দর, লেজেন্ডারি ইফেক্ট আছে। তো তার কারণে এই বান্ডিলটা দেখতে আরো অনেকটাই সুন্দর লাগে। তো তোমরা কে কে এই বান্ডিলটা বের করেছিলাম ম্যাজিক কিউব অপশন থেকে কমেন্ট সেকশন জানিয়ে দিবা। তো এই বান্ডিলটা কম্বিনেশন করে পুরো আরো সুন্দর দেখা যায়। তো আমি তোমাদেরকে ফ্রি একটা কম্বিনেশন দেখাচ্ছি। তো তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ যে আমি কম্বিনেশন করে দেখালাম এই বান্ডিলের মাস্ক আর ক্যাপটা দিয়ে। তোমাদের কাছে এই কম্বিনেশনটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। আর এই বান্ডিলটা দেখতে কিন্তু অনেকটা জোস। এই বান্ডিলটা কম্বিনেশন করে না পড়লেও কিন্তু চলে। তারপর নাম্বার 4-এ যে বান্ডিলটা রয়েছে এটা কিন্তু আমাদের ম্যাজিক কিউব অপশনের বান্ডিল। তো এই বান্ডিলটা কিন্তু আমাদের গেমে 2 থেকে 3 মাস আগে ব্যাক দিয়েছিল, অথবা 1 মাস আগেও, তো আমাকে ভালো একটা খেয়াল নেই। তো সেই সময় কিন্তু আমি এই বান্ডিলটা বের করেছিলাম। এই বান্ডিলের সব পার্ট থেকে খালি হেয়ার স্টাইলটা অনেকটা সুন্দর। তো আমি পার্সোনালি এর হেয়ার স্টাইলটা কিন্তু ইউজ করি। তো তোমাদের কাছে এই বান্ডিলটা কিরকম লাগে কমেন্ট সেকশন জানিয়ে দিবা। আর এই বান্ডিলটা যদি কমেন্ট করে পড়তে চাও অনেকটা সুন্দর লাগে, কারণ এই বান্ডিলটা বেশি সুন্দর লাগে হচ্ছে হেয়ার স্টাইলটা। তো আমি তোমাদেরকে স্ক্রিন দেখাচ্ছি কম্বিনেশন করে। তো এই কম্বিনেশনটা দেখতে কিন্তু অনেকটা জোস একটা কম্বিনেশন, সব পার্টগুলাই কিন্তু ফ্রিতে। কে কে এই বান্ডিলটা বের করেছিল সেটা কমেন্ট সেকশন জানিয়ে দিবা। তারপর নাম্বার 3-তে যে বান্ডিলটা দেখাবো সেটাও কিন্তু ম্যাজিক কিউবের বান্ডিল। এটা হচ্ছে আমাদের ম্যাজিক কিউবের জোকার বান্ডিল। এই বান্ডিলটা কিন্তু অনেক বছর আগে কিন্তু গেমে দিয়েছিল, তারপরও মনে হয় দিয়েছিল আমাদের গেমে একবার অথবা দুইবার। তো সেই সময় কিন্তু আমি নিয়েছিলাম এই বান্ডিলটা। এই বান্ডিলটা দেখতে কিন্তু অনেকটা জোস একটা বান্ডিল। অনেক অনেক প্লেয়াররাই কিন্তু এই বান্ডিলটা ইউজ করে, মাথা ইউজ করে, শার্ট প্যান্ট তো এইসব ইউজ করে। আমার কাছে কিন্তু অনেকটাই ভালো লাগে এই বান্ডিলটা দেখতে। তো তোমাদের কাছে কেমন লাগে কমেন্ট সেকশন জানিয়ে দিবা। তো তারপর নাম্বার 2-তে যে বান্ডিলটা দেখাচ্ছি এটা কিন্তু আমাদের গেমে কিন্তু অনেক বছর আগে এসেছিল। তো তারপর এসেছিল কি না আমার কিন্তু ভালো খেয়াল নেই। তো এই বান্ডিলটা দেখতে কিন্তু মোটামুটি একটু ভালো লাগে, সব পার্টগুলো ভালো, শুধু মাস্কটা বাদে। মাস্ক ছাড়া কিন্তু সব পার্টগুলো দেখতে অনেকটা সুন্দর। তোমাদের কার কার আইডিতে এই বান্ডিলটা রয়েছে সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। আর আমি এই বান্ডিলের ফ্রি কমেন্ট করে দেখাচ্ছি তোমাদেরকে। তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ আমি কিন্তু এই বান্ডিলের হেড আর মাস্ক বাদে কিন্তু একটা ফ্রি কমেন্ট শো করেছি। তোমাদের কাছে এই কমেন্টটা কেমন লেগেছে কমেন্ট সেকশন জানিয়ে দিবা। তো নাম্বার 1-এ যে বান্ডিলটা রয়েছে তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ, এই বান্ডিলটা কিন্তু দেখতে অনেকটা লেজেন্ডারি লেজেন্ডারি ইফেক্ট রয়েছে বান্ডিলের। এই বান্ডিলটার মেন লেজেন্ডারি হচ্ছে এই ক্যাপটা। ক্যাপের লাগে কিন্তু আমি এই বান্ডিলটা ম্যাজিক কিউব অপশন থেকে নিয়েছিলাম। তোমাদের কাছে এই বান্ডিলের ক্যাপটা কিরকম লাগে কমেন্ট সেকশনে জানিয়ে দিবা। আমার কাছে কিন্তু এই বান্ডিলের ক্যাপটা অনেকটা জোস লাগে। তারপরও এই বান্ডিলের ফুল পার্টগুলো কিন্তু দেখতে অনেকটাই সুন্দর। তোমাদের কার কার আইডিতে এই বান্ডিলটা রয়েছে কমেন্ট সেকশন জানিয়ে দিবা। আমি এই বান্ডিলের ক্যাপটা দিয়ে ফ্রি একটা কমেন্ট শো করে দেখাচ্ছি তোমাদেরকে। তো তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ তো এই ক্যাপটা দিয়ে সে একটা কমিশন করে দিলাম। তো এই কমিশনে তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট সেকশন জানিয়ে দিবা, আর কার কার কাছে এই বান্ডিলটা আছে সেটা কমেন্ট সেকশন জানিয়ে দিবা। ভিডিওটা বড় করতে যাচ্ছি না, তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশন জানিয়ে দিবা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবা, চ্যানেলটা নতুন নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এন্ড পাশে থেকে বেল আইকনটি অন করে দিবা, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো দেখা হবে নতুন আরো একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবা, আল্লাহ হাফেজ।